আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের বোনাস নিয়ে নতুন নির্দেশনা জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। গত বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর এই নির্দেশনা জারি করা হয়। নতুন নির্দেশনায় বলা হয়েছে, এখন থেকে বছরে সর্বোচ্চ ৩টি উৎসাহ বোনাস দেওয়া যাবে এবং তা নিট মুনাফার ভিত্তিতে প্রদান করতে হবে। নির্দেশিকার নিট মুনাফার হিসাব স্পষ্ট করা হয়েছে। ব্যাংকের পরিচালন মুনাফা থেকে ঋণ ও অগ্রিমের উপর প্রভিশন, বিনিয়োগের মূল হ্রাস বৃদ্ধির প্রভিশন এবং অন্যান্য সম্পদ হ্রাস বৃদ্ধির প্রভিশন সমন্বয় করে, অর্থাৎ বাদ দিয়ে নিট মুনাফার হিসাব করতে হবে। এই নির্দেশনার ফলে ঢালাওভাবে কর্মচারীদের আর উৎসাহ বোনাস দিতে পারবে না রাষ্ট্র মালিকানাধীন বাণিজ্যিক ও বিশেষায়িত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, ব্যাংকগুলোতে উৎসাহ বোনাস দেওয়ার ক্ষেত্রে এতদিন শৃঙ্খলার ঘাটতি ছিল। এটি দূর করার জন্য ব্যাংকগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমেই এই অভিন্ন উৎসাহ বোনাস নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। সূত্র জানায়, এতদিন এ বিষয়ে একটি নীতিমালা থাকলেও বড় কয়েকটি ব্যাংক তা লঙ্ঘন করে আসছিল। উদাহরণস্বরূপ, ৩টি উৎসাহ বোনাসের বেশি পাওয়ার সুযোগ না থাকলেও ২০২৩ সালে সোনালী ব্যাংক ৫টি উৎসাহ বোনাস দেয়। এর প্রেক্ষিতে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ গত ২৭ মার্চ সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে চিঠি দিয়ে দুটি বোনাসের অর্থ কর্মচারীদের কাছ থেকে ফেরত আনার নির্দেশ দেন। তবে সোনালী ব্যাংক সূত্রে জানা গেছে, এ টাকা কেউই ফেরত দেননি। একইভাবে অন্যান্য ব্যাংকও বেশি বোনাস দিয়েছে। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।